Diya, goodtouch আর ব্যাড টাচ কি?
তুই এই কথাটা কোথা থেকে শুনেছিস?
আজ স্কুলে একটা দিদি আরেকটা দিদিকে বলছিল, তখন আমি শুনেছি।
ও, গুড টাচ হলো ভালো স্পর্শ আর ব্যাড টাচ হলো খারাপ স্পর্শ। যেমন ধর, যদি কেউ তোকে ভালোবেসে ছোঁয়, যেমন মাথায় হাত দেয়, হাইফাই করে, মানে যেটাতে তোর খারাপ লাগবে না, সেটাকে বলে গুড টাচ। আর তোকে যদি কেউ খারাপভাবে ছোঁয় সেটাকে বলে ব্যাড টাচ। যেমন ধর, যেইটা তোর ভালো লাগবে না, যেটাতে তোর কমফোর্টেবল মনে হবে না, বেসিক্যালি তোর খারাপ লাগবে। অচেনা কোনো লোক যদি কখনো টাচ করে তো তখন সঙ্গে সঙ্গে বলে দিবি, no, I don't like it.
আর নিজের কেউ হলে?
তুই এখন যে ড্রেসটা পরে আছিস বা স্কুলের যে ড্রেসটা, যতটা ঢাকা থাকে ততটা টাচ করার অধিকার কারোর নেই।
স্নান করার সময়ও না।
দেখ, তোকে মা স্নান করায়, নয়তো বাবা, বা কখনো কখনো আমি। আমরা ছাড়া আর অন্য কারোর রাইট নেই টাচ করার, ওকে?
ওকে এখন এসব শেখানোর কী দরকার? ও তো এখনও ছোট।
কাকি, এটাও একটা এডুকেশন, আর এগুলো ছোট থেকেই জানাটা।